গঙ্গা ভারতের অন্যতম প্রধান নদী, যাকে নিয়ে হিন্দু শাস্ত্রে প্রচুর পৌরাণিক কাহিনী রয়েছে এবং হিন্দুইজম অনুসারে গঙ্গাকে দেবী হিসেবে পুজো করা হয়। মনে করা হয় গঙ্গাতে স্নান করলে নাকি জীবনের পাপ ধুয়ে যায়। কিন্তু বর্তমানে গঙ্গা যেন এক ভিন্ন রূপ ধারণ করেছে। বর্তমান সময়ে স্নান করলে পাপ ধোয়ার থেকে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। সো হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো এবং আজকের ভিডিওতে আমরা জানব গঙ্গা নদীর বর্তমান কন্ডিশন সম্পর্কে। গঙ্গা নদী উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামক গুহা থেকে উৎপত্তি লাভ করে ইউপি বিহার হয়ে পশ্চিমবঙ্গের দুটি ভাগে বিভক্ত হয়। একটি বাংলাদেশ দিয়ে বঙ্গোপসাগর ও অন্যটি হুগলি নদী হয়ে কলকাতা দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। গঙ্গা নদী উত্তর ও উত্তর পূর্ব ভারতের 200+ শহরের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এই 200+ শহরে গঙ্গা নদীর তীরে মিনিমাম 1 লাখেরও বেশি ইন্ডাস্ট্রি রয়েছে। এর মধ্যে thermal power plant, petrochemical industry, সার কারখানা, কসাইখানা, টেক্সটাইল মিল, ট্যানারি, হাসপাতাল ইত্যাদি রয়েছে। গঙ্গার উপনদী পাণ্ডু নদীর তীরে একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেখানে প্রতি বছর 660 লক্ষ টন কয়লা পোড়ানো হয় এবং 2,10,000 টন ফ্লাই অ্যাশ তৈরি হয়। এই ফ্লাই অ্যাশে তামা ও সীসার মতো বিষাক্ত ভারী ধাতু থাকে। গঙ্গা নদীতে শিল্প বর্জ্য মিশ্রিত হয় 12%, কিন্তু এগুলির সবকটি মারাত্মক এবং ক্ষতিকর। নদীটি 1 লাখ এর বেশি বাসিন্দার জনসংখ্যা সহ 100টি শহর এবং 50,000 থেকে 1 লাখ বাসিন্দার 200টি প্লাস শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মিনিমাম এই শহরগুলিতে টোটাল প্রায় 20 কোটি জনসংখ্যার গৃহস্থ জল সহ পয়ঃপ্রণালী গঙ্গা নদীতে মিলিত হয়। এর 4 ভাগের 1 ভাগ কোনোভাবে পরিশোধিত হয়। 2022 সালের একটি সমীক্ষা ইঙ্গিত দেয় যে 72,638 ml per day সুরেজের মাত্র 37% শোধন করা হয়। ফেস্টিভ্যাল পিরিয়ডে প্রায় 70 মিলিয়নের বেশি মানুষ তাদের অতীতের পাপগুলিকে পরিষ্কার করতে গঙ্গায় স্নান করে। হিন্দু ট্র্যাডিশন অনুযায়ী মনে করা হয়, নদীর তীরে মৃত ব্যক্তিদের দাহ করলে তাদের পাপগুলি পরিষ্কার করে এবং সরাসরি পরিত্রাণের দিকে নিয়ে যায়। শুধুমাত্র বারাণসীতেই প্রতি বছর আনুমানিক 40,000 মৃতদেহ দাহ করা হয়।
গঙ্গা নদীতে এরকম শ্মশানঘাট অনেক আছে যেখানে পার ডে 100 মৃতদেহ দাহ করা হয়। Uttarakhand Environment Protection and Pollution Control Board UEPPCB দ্বারা গঙ্গার কলিফর্ম ব্যাকটেরিয়ার পরীক্ষা করা হয়, যেখানে কলিফর্ম ব্যাকটেরিয়ার মাত্রা 5500, যা পানীয়, কৃষিতে ও স্নানের জন্য নিরাপদ নয়। 2006 সালে গঙ্গার একটি পরিসংখ্যানে বলা হয়েছে, পূর্ববর্তী 12 বছরের পর্যবেক্ষণে 100 ml প্রতি 10 লক্ষ MNP পর্যন্ত মল কলিফর্মের সংখ্যা দেখা গেছে এবং বেশিরভাগ দূষিত অংশে জৈবিক অক্সিজেনের চাহিদার গড় 40 মিলিগ্রাম পার লিটারের বেশি। বারাণসীতে গঙ্গা নদীর আশেপাশে তীব্র গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগ সহ জলবাহিত রোগের ঘটনার সামগ্রিক হার প্রায় 66% অনুমান করা হয়েছিল। 2012 সালে Indian Council of Medical Research এর অধীনে National Cancer Registry Programme দ্বারা পরিচালিত একটি সমীক্ষায় পরামর্শ দেওয়া হয় যে যারা ইউপি, বিহার এবং বাংলার গঙ্গা নদীর তীরে বসবাস করে তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অন্যান্য শহরের তুলনায় বেশি। গঙ্গার দূষণ কমাতে 1985 সালে জানুয়ারি মাসে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু করেন, যার মধ্যে প্রথম শ্রেণীর 25টি শহরকে যুক্ত করা হয় এবং এই প্রকল্পে 862.59 কোটি খরচ করা হয়েছিল। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য ছিল গৃহস্থ পয়ঃনিষ্কাশনকে আটকানো এবং ডাইভারশন এবং বিষাক্ত শিল্প রাসায়নিক বর্জ্য নদীতে প্রবেশে প্রতিরোধ করা। গঙ্গা অ্যাকশন প্ল্যান এর দ্বিতীয় ধাপে 5টি রাজ্যের আরও 59টি শহরকে কভার করা হয়েছিল, যেখানে 5.53 বিলিয়ন টাকারও বেশি ব্যয় করা হয়েছে। 2010 সালে ভারত সরকার ঘোষণা করে যে 4 বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে 2020 সালের মধ্যে 1560 মাইল গঙ্গা নদীকে অপরিশোধিত মিউনিসিপ্যাল পয়ঃপ্রণালী নিষ্কাশন এবং শিল্প বর্জ্য প্রবাহিত না হয় এজন্য 2011 সালে বিশ্বব্যাংক 1 মিলিয়ন ডলারের তহবিল অনুমোদন করে। 10 জুলাই 2014 সালে সংসদে খসড়া বাজেটে অর্থমন্ত্রী অরুণ জেটলি নমামি গঙ্গা শিরোনামে একটি উন্নয়ন প্রকল্প ঘোষণা করেছিলেন এবং এই উদ্দেশ্যে 2037 কোটি টাকা বরাদ্দ করা হয়। পরবর্তী 5 বছরের জন্য এই কর্মসূচিতে 20,000 কোটি টাকার বাজেট করা হয়েছিল।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত গঙ্গার দূষণ প্রতিকারের জন্য সরকার কর্তৃক বিভিন্ন পরিকল্পনায় লাখ লাখ ডলার খরচা করা হয়েছে, কিন্তু এর পরিণাম গঙ্গায় বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারেনি, বরং দূষণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। এর থেকে কী বোঝা যাচ্ছে? ভারত সরকার যে কোটি কোটি টাকা খরচা করছে তা কোনো কাজেই আসছে না, অন্যথায় কোনো কাজে লাগানোই হচ্ছে না। কী হচ্ছে? মানে কি করাপশন হচ্ছে? মনে করেন সংসদে 100 টাকার বাজেট পেশ করলে তার উপর মহল থেকে কমিশন খেতে খেতে অনফিল্ড 10 টাকা এসে পৌঁছায়। এই 10 টাকায় কিভাবে 100 টাকার কাজ সম্ভব হয়? এমনটাই হয়েছে গঙ্গা নদীর ক্ষেত্রে। কাজেই বারে বারেই প্রকল্পগুলি ফেলিওর হতে হচ্ছে এবং গঙ্গার দূষণ ক্রমাগত বেড়েই চলেছে। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।